ধনু রাশি, ধনু লগ্ন এবং saggitarius মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী জুন মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের নবম রাশি হল ধনু এবং তার অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুন মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে সারা জুন মাস জুড়েই রাহু আপনাদের তৃতীয় ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের নবম ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। সারা জুন মাস জুড়েই শনি আপনাদের চতুর্থ ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। উনত্রিশে জুন পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চম ভাব মেষ রাশিতে অবস্থান করবেন। উনত্রিশে জুন থেকে শুক্র আপনাদের ষষ্ঠ ভাব বৃষ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। পাঁচই জুন পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত বুধ আপনাদের সপ্তম ভাব মিথুন রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। তেইশে জুন থেকে বুধ আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে গোচর করবেন। চোদ্দই জুন পর্যন্ত রবি আপনাদের ষষ্ঠ ভাব বৃষ রাশিতে গোচর করবেন। পনেরোই জুন থেকে রবি আপনাদের সপ্তম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি জুন মাসের পুরো সময়কালটিতেই আপনাদের সপ্তম ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। ছয়ই জুন পর্যন্ত মঙ্গল আপনাদের নবম ভাব কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে গোচর করবেন নিচস্থ অবস্থায়। সাতই জুন থেকে মঙ্গল আপনাদের নবম ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং অঙ্গারক দোষ সৃষ্টি করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী জুন মাসটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
কর্মক্ষেত্রের দিক থেকে আগামী জুন মাসটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালোই কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি বুধ জুন মাসের প্রথম সপ্তাহে আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন, যার কারণে জুন মাসের প্রথম সপ্তাহে কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে ভালো ফলাফল লাভ করার জন্য। এরপর ছয়ই জুন থেকে যখন বুধ আপনাদের সপ্তম গৃহে গোচর করে যাবেন এবং স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, তখন থেকে আপনারা কর্মক্ষেত্রে ভালো ফলাফল পেতে শুরু করবেন। এই সময়কালে আপনাদের আয় উন্নতি এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর তেইশে জুন থেকে যখন বুধ আপনাদের দশম ভাবের অধিপতি হিসাবে অষ্টম ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন কর্মক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু আপনাদের হতে হবে। জুন মাসের শেষার্ধে আপনাদের কর্মক্ষেত্রে খুব মনোযোগ সহকারে নিজেদের কর্মগুলিকে সম্পাদন করতে হবে, কারণ ছোট্ট একটি ভুল আপনাদের বড় সমস্যায় ফেলতে পারে। সেই দিকটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। যে সমস্ত ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকারা নতুন কোনো কর্ম খুঁজছেন, তাদের জন্য উনত্রিশে জুনের পর যখন শুক্র, যিনি আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি, ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন তারা সেই নতুন কর্মের সন্ধান পাবে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করলেও তিনি একটি দুর্বল অবস্থানে থাকার জন্য কর্মক্ষেত্রের রিলেটেড বিভিন্ন রকম সিদ্ধান্তে আপনারা সঠিকভাবে পৌঁছতে পারবেন না। যে সমস্ত ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী জুন মাসটি তাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম অর্থাৎ ব্যবসার ঘরের অধিপতি হলেন বুধ। বুধ ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত আপনাদের সপ্তম ঘরেই স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতিও আপনাদের সপ্তম ঘরেই অবস্থান করবেন। কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে বুধ এবং বৃহস্পতির অবস্থান ভালো হলেও তারা দুর্বল অবস্থানে থাকার জন্য বড় ধরনের কোনো অগ্রগতি কিন্তু আপনারা ব্যবসা ক্ষেত্রে দেখতে পাবেন না এবং বড় ধরনের কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত থেকে আপনাদের আগামী জুন মাসটিতে বিরত থাকাই উচিত হবে। অর্থনৈতিক পরিস্থিতির কথা বললে আগামী জুন মাসটিতে আপনাদের মিশ্র প্রকৃতির ফলাফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শনি মহারাজ। সেই শনি মহারাজ আপনাদের চতুর্থ ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন।
অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করার জন্য আপনারা পারিবারিক সম্পত্তি এবং সম্পদ এবং সেখান থেকে সুখ পাওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, পারিবারিক রোজগারও এই সময় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন শুক্র। উনত্রিশে জুন পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর এবং আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ঘর তুলা রাশির ওপর থাকবে। এর ফলে আপনাদের আয় এবং উন্নতি দুটোই ধীরে ধীরে বৃদ্ধি পেতে আপনারা পরিলক্ষিত করবেন। জুন মাসের শুরুতে বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং জুন মাসের শেষে বুধ আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। এই অবস্থানকালে কিন্তু আপনাদের বিভিন্ন রকম খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে চোদ্দোই জুন পর্যন্ত রবি, যিনি আপনাদের নবম ভাবের অধিপতি, তিনিও ষষ্ঠভাবে অবস্থান করবেন। এই সময়কালেও কিছু ব্যয় আপনাদের জন্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পনেরোই জুনের পর রবি যখন আপনাদের সপ্তম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের আয় ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। সপ্তমভাবে অবস্থিত দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশ ভাব তুলা রাশিতে থাকার জন্য আপনাদের আয় বৃদ্ধিতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সহায়তা করবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি কম্বাস্ট অবস্থায় কিছুদিনের জন্য থাকবেন, তাই সেই সময়কালে কিন্তু আপনারা দেবগুরু বৃহস্পতির থেকে বেশি অর্থনৈতিক সুবিধা আশা করতে পারবেন না। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুন মাসটি আপনাদের জন্য একটু দুর্বল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের শুরুতেই আপনাদের রাশির সাপেক্ষে রবি ও বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং শনি মহারাজের তৃতীয় দৃষ্টি তাদের ওপর থাকার জন্য বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে কিন্তু বিরক্ত করতে পারে। শুধু তাই নয়, জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গল আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে গোচর করবেন। মঙ্গলের এই অবস্থান ভালো না হওয়ার জন্য শরীর স্বাস্থ্যের ওপর বিভিন্ন রকম প্রভাব আপনারা দেখতে পাবেন। বিশেষ করে যারা যানবাহন চালান বা গাড়ি চালান, বাইক চালান, তাদের যথেষ্ট সাবধানতার সাথে মাসের প্রথম সাতটা দিন অতিবাহিত করতে হবে। ছয়ই জুনের পর বুধ যখন আপনাদের সপ্তম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং সাতই জুনের পর মঙ্গল যখন আপনাদের অষ্টম ভাব থেকে নবম ভাবে গোচর করে যাবেন, তখন থেকে ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন।
তবে সাতই জুনের পর থেকে মঙ্গল ও কেতু একসাথে যুক্ত হয়ে আপনাদের নবম ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন এবং অঙ্গারক দোষ তৈরি করবেন। এই সময়কালে রক্ত সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা, রক্তের ইনফেকশান ইত্যাদি কিন্তু ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের বিরক্ত করতে পারে। তাই অবশ্যই ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। যে সমস্ত ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী জুন মাসটি কিন্তু তাদের মোটামুটি ভালোই যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন মঙ্গল। মাসের প্রথম সাতটা দিন মঙ্গল আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। এই সময়কালে আপনারা আপনাদের প্রেমের বিষয়ে কোনো জিনিসকে গোপন করতে চাইবেন, তার জন্য আপনাদের দুজনের মধ্যে কিছু কথা কাটাকাটি বা ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সাতই জুন থেকে যখন মঙ্গল আপনাদের নবম ভাব সিংহ রাশিতে গোচর করে যাবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, তখন থেকে আপনাদের সম্পর্ক ধীরে ধীরে উন্নতি লাভ করবে। কিন্তু এই সময় মঙ্গল যেহেতু কেতুর সাথে যুক্ত থাকবেন, তাই আপনার প্রেমিক বা প্রেমিকার স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। সারা জুন মাস জুড়েই প্রায় শুক্র আপনাদের পঞ্চম ভাবে গোচর করবেন। এর জন্য আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম, ভালোবাসা ইত্যাদি বৃদ্ধি পেতে থাকবে। আপনারা একে অপরকে সময় দেবেন এবং একে অপরকে নতুন করে বুঝতেও শিখবেন। রোম্যান্টিক মুহূর্ত কাটাবার আপনারা অনেক সুযোগ আগামী জুন মাসে পেতে চলেছেন। যে সমস্ত ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। সপ্তম ভাবে দেবগুরুর অবস্থান ভালো হওয়া সত্ত্বেও যেহেতু এই সময়কালে তিনি কম্বাস্ট অবস্থায় কিছুদিন গোচর করবেন, তাই সুফল আপনারা তেমন পাবেন না। মাসের শুরুতেই আপনাদের সপ্তম ঘরের অধিপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করার জন্য বৈবাহিক সম্পর্কে বিভিন্ন রকম উত্তেজনা এবং দ্বন্দ্ব কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত বুধ আপনাদের স্বক্ষেত্রস্থ অবস্থায় সপ্তমভাবে যখন গোচর করবেন, তখন আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা থাকবে, আনন্দ থাকবে। অতীতের কোনো ভুল বোঝাবুঝি এই সময় আপনাদের মধ্যে দূর হয়ে যাবে। কিন্তু বাইশ তারিখের পর যখন বুধ আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকে বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি আপনাদেরকে ফেস করতে হবে।
তাই এই সময় আপনাদের দাম্পত্য জীবনে শান্তিকে মেনটেন করার জন্য আপনাদের উচিত হবে একে অপরের সাথে সঠিকভাবে কথাবার্তা বলা এবং যোগাযোগ সঠিকভাবে রাখা। এর ফলে আপনাদের দাম্পত্য জীবন পরিচালনার ক্ষেত্রে অনেক সুবিধা আপনারা পেতে পারেন। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী জুন মাসটি কিন্তু আপনাদের উত্থান পতনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাব মীন রাশিতে অবস্থান করবেন এবং এই চতুর্থভাবে বসে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে, সপ্তম দৃষ্টি আপনাদের দশমভাবে এবং তার দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। নয়ই জুন থেকে দেবগুরু বৃহস্পতি কম্বাস্ট অবস্থায় অর্থাৎ অস্তগত অবস্থায় থাকার জন্য আপনাদের পারিবারিক জীবনে বিভিন্ন রকম উত্থান পতনের সম্মুখীন হতে হবে। শুধু তাই নয়, জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য পারিবারিক সম্প্রীতির অভাব আপনাদের পরিবারের মধ্যে পরিলক্ষিত আপনারা করতে পারবেন। পারিবারিক পরিবেশ কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এই সময়কালে আপনাদের বাবা ও মায়ের শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনাদের সাথে আপনাদের ভাই বোন এবং দাদা দিদির সম্পর্কের যথেষ্ট উন্নতি ঘটবে। তবে মঙ্গল যখন আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং কেতুর সাথে যুক্ত হয়ে অঙ্গারক দোষ তৈরি করবেন, এই কেতু ও মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের তৃতীয় ভাবকে প্রভাবিত করবে। আর এই তৃতীয়ভাবে অলরেডি রাহু মহারাজ অবস্থিত থাকবেন। এই সময়কালে আপনাদের ভাই বোন, দাদা দিদি ইত্যাদিরা কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সময়কালে আপনারা যতটা পারবেন তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন, এতে আপনাদের সম্পর্কের অনেক উন্নতি হবে। দ্বিতীয় ভাবের অধিপতি শনি মহারাজ চতুর্থভাবে অবস্থানের জন্য পারিবারিক সম্পত্তি এবং পারিবারিক আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আপনাদের পরিবারের নাম যশ প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি করবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন। তার সাথে আপনারা রাশির বীজ মন্ত্র যদি একশো আটবার করে জপ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল আপনারা আশা করতে পারেন। প্রত্যেক দিন বাড়িতে শ্রী হরি বিষ্ণুর পূজা করুন এবং তাকে সাদা চন্দন বা হলুদ চন্দন অর্পণ করুন। প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছের পূজা করুন এবং কলা গাছে দুধ বা জল নিবেদন করুন। তার সাথে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন, কিন্তু মনে রাখবেন জল নিবেদন করার সময় অশ্বত্থ গাছকে স্পর্শ করবেন না।
যদি আপনাদের বাড়িতে জায়গা থাকে অথবা টবেতে আপনারা বৃহস্পতিবার একটি কলা গাছ বা একটি অশ্বত্থ গাছকে পুঁততে পারেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। এবং প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় বজরংবলীর হনুমান চালিসা পাঠ করুন। যদি আপনারা পাঠ না করতে পারেন তাহলে সেটি একটি নির্দিষ্ট সময় আপনারা শুনতেও পারেন। আশা করছি বন্ধুরা, আগামী জুন মাসটি প্রত্যেক ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।